জয় মা কামাখ্যা। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বশীকরণ তিলক। বশীকরণ তিলক, সর্বলোক বশীকরণ তিলক। এই তিলকের মাধ্যমে আপনারা সমস্ত মানুষদের বশীকরণ করতে পারবেন। যারা অফিসিয়াল কাজ করেন বা জব করছেন, বিভিন্ন অফিসে জব করছেন, তাদের বসকে বা তাদের কর্মচারীরা তার মালিককে বশীভূত বশীভূত করতে চান, বা যেসব মানুষ বিভিন্ন সমস্যার মধ্যে থাকেন, যাদের উপর অনেক অত্যাচার হয়, তারা যে কোনো মানুষের কাছে মান সম্মান পেতে তাদের বশীভূত করতে চান, তাদের জন্য কিন্তু এই বশীকরণ তিলক সব থেকে বেস্ট। আবারও বলছি, সব থেকে বেস্ট। এছাড়াও যাদের রাহুর দশা রয়েছে, কেতুর দশা রয়েছে, দুর্ভাগ্য রয়েছে, বিভিন্নভাবে তারা বিভিন্ন গ্রহ দশায় ভোগেন, তাদের কিন্তু এটা সব থেকে বেস্ট হবে এই তিলকটা। আবার বলছি, এই তিলকটা সব থেকে বেস্ট হবে। এই তিলকটা চন্দন, অষ্টগন্ধা, ঠিক আছে, বিভিন্ন আপনার বিভিন্ন যে দ্রব্য, কেশর, বহু কিছু দিয়ে কিন্তু এটা তৈরি করা হয়েছে। এছাড়াও বিভিন্ন গাছের তন্ত্রোক্ত দ্রব্যগুণ এর মধ্যে কিন্তু রয়েছে। বিভিন্ন গাছ, যেরকম বট গাছের শিকড় থেকে শুরু করে বিভিন্ন গাছের শিকড় দিয়ে কিন্তু এটা তৈরি করা আছে। এটা যখনই আপনারা খুলবেন, একটা বিশেষ সুগন্ধি আপনাদের আপনারা পাবেন। এবং এটা এটা দিয়ে কিন্তু এটা কিন্তু তন্ত্রোক্ত ক্রিয়ায়, কেননা হচ্ছে যারা তন্ত্রোক্ত ক্রিয়া জানেন, যে শিবের থেকে যে তন্ত্রবিদ্যাগুলো এসেছে, বশীকরণ ক্রিয়া আদি, এগুলো কিন্তু টোটাল বশীকরণের একটা পার্টই কিন্তু তিলক, তিলক বশীকরণ। হ্যাঁ, তো এইটা কিন্তু মারাত্মক কাজ করে। আবারও বলছি, মারাত্মক কাজ করবে, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। এই তিলকটার সঙ্গে আমরা একটা মন্ত্র দেবো। আবারও বলছি, যারা যারা এটা অর্ডার করবেন তাদের সবাইকেই আমরা একটা করে মন্ত্র দেবো, এবং এই মন্ত্র প্রয়োগ করে আপনারা কিন্তু এইটা কিভাবে অ্যাক্টিভেশন করবেন সেটাও টোটাল ওখানে লেখা থাকবে। এই মন্ত্র আপনাদের একশো আট বার জপ করে এটাকে এটার উপর ফু দিতে হবে। এই ঢাকনা খুলে এর ভিতর যে তিলকটা আছে তার উপর ফু দিয়ে একশো আট বার মন্ত্রটা জপ করে আপনাদের এটা ফু দিতে হবে। সোম, বুধ, শুক্র যে কোনো একদিন আপনাদের করতে হবে। করার পরে যখন আপনারা তিলকটা ইউজ করবেন তখন সেই সময় সাতবার মন্ত্রপাঠ করে ফু দিয়ে আপনাদের ইউজ করতে হবে। তাহলে কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, কাজ মিস নেই। আবার বলছি, কাজ মিস নেই। আমরা এই তিলকটার মূল্য খুবই কম রেখেছি, খুবই কম রেখেছি। আপনারা যারা যারা নিচে নিতে চান, ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, নাম্বারের মাধ্যমে আপনারা ডাইরেক্টলি আমাদের কাছে অর্ডার দেন, ঠিক আছে। আমরা চাই মানুষের উপকার হোক, এবং হচ্ছে আমরা তার জন্য কিন্তু এটার দাম খুব কম রেখেছি। আপনারা জ্যোতিষীরা, তান্ত্রিকরাও আমাদের কাছ থেকে পাইকারি রেটে নিতে পারেন, ঠিক আছে, পাইকারি রেটে নিতে পারেন, আমরা পাইকারি রেটে আপনাদের দেবো, ঠিক আছে। এবং সরাসরি আমাদের ডিসপ্লেতে লিঙ্কও দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে মানে গিয়ে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে গিয়েও আপনারা কিন্তু ভিজিট করে কিনতে পারেন। এটা কিন্তু খুবই কার্যকরী, আবার বলছি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুবই কার্যকারী এবং খুব কার্যকারী ক্রিয়া। যারা আমাদের বলতে ফোন করে বলেন, দাদা আমরা আমাদের অফিসের বস বা হচ্ছে আমরা যেখানে কাজ করি সেখানে লোকজনকে আমরা বশীভূত করতে চাই, আমরা মান সম্মান পাচ্ছি না, এলাকার মানুষদের বিভিন্ন সমস্যা তারা করছে, হ্যাঁ, যারা ব্যবসা ব্যবসা দোকানদারি সেলস মার্কেটিং করেন, যারা শাড়ি বিক্রি করেন বা কোনো একটা কিছু প্রোডাক্ট সেলস করেন, ম্যানেজ করেন, তাদের কিন্তু এইটা খুবই ভালো। তারা যদি এই প্রোডাক্টটা, এই যে তিলকটা হচ্ছে আপনারা সকালবেলা যখন অফিস যাবেন তার আগে যদি এটা কপালে দিয়ে বাড়ির থেকে বের হন এবং আপনারা যখনই সেলস মার্কেটিং করতে যাবেন, কোনো একটা প্রোডাক্ট বিক্রি করতে যাচ্ছেন, তখন কিন্তু আপনাদের সেই ব্যবসাটা কিন্তু বৃদ্ধি হবে। আবারও বলছি, ব্যবসা বৃদ্ধি হবে, দুর্ভাগ্য থাকলে চলে যাবে, রাহু কেতু সমস্যা মিটবে। এছাড়াও এই যে দ্রব্যগুণ, এই যে তিলক, দ্রব্যগুণ তিলক, এটা কিন্তু সর্বলোক বশীকরণ তিলক। আবার বলছি, সর্বলোক বশীকরণ তিলক। মন্ত্রটা এই যারা যারা অর্ডার করবেন তাদের এই মন্ত্র দিয়ে দেবো এবং কীভাবে কাজ করতে হয় টোটালটা আমরা কিন্তু আমাদের ডিটেলসে থাকবে। হ্যাঁ, আমাদের ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, নাম্বারের মাধ্যমে অর্ডার করে আপনারা সরাসরি নিতে পারেন। খুবই কার্যকারী, খুবই ভালো তিলক।